এই সংস্কার যদি বাংলাদেশের মধ্যে না হয়, এই সংস্কার ছাড়া যদি বাংলাদেশের মধ্যে নির্বাচন হয়ে যায়, তাহলে যে কোনো সরকার আসবে, এই সংস্কারগুলি ওনাদের মন মতো করে করবে। তখন মানুষ যদি কোনো কিছু বলতে যায়, তখন মানুষকে এরকম ভাবে দমন পীড়ন করবে যেভাবে শেখ হাসিনা দমন পীড়ন করছে। My dear brother and sister, so এর জন্য এই সংস্কার খুবই গুরুত্বপূর্ণ। সকলে সংস্কারের পক্ষে থাকবেন। সকলে সংস্কার যেগুলি স্বল্পমেয়াদী সংস্কার, সমস্ত সংস্কারের আগে কোনো ধরনের কোনো নির্বাচন যেন বাংলাদেশের মধ্যে না হয়, এর জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নির্বাচন অবশ্যই বাংলাদেশের মধ্যে হবে, বাংলাদেশের একটা ইম্পার্শিয়াল ইন্ডিপেন্ডেন্ট একটা নির্বাচন হবে। এই নির্বাচনের মাধ্যমে আমরা গণতান্ত্রিক উপায়ে একজন রাষ্ট্রপ্রধান নির্বাচিত করব অবশ্যই, বাট এর আগে এই সংস্কারগুলি খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের আপামর জনতার স্বার্থে, আমাদের ভবিষ্যতের স্বার্থে, আমাদের পরবর্তী প্রজন্মের স্বার্থে এই সংস্কারগুলি হওয়া লাগবে। সবাই সংস্কারের পক্ষে থাকবেন। বিএনপি প্রতিনিয়ত প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে ব্রেকফাস্ট করে ওনাদের প্রধানতম কথা হচ্ছে নির্বাচন দেওয়া লাগবে, নির্বাচন দেওয়া লাগবে। নির্বাচন না দিলে বাংলাদেশের এই পরিস্থিতি, এই অস্বস্তি, এগুলি আপনার ঠিক হবে না। আরে ভাই, নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসছে তো বিএনপি ভারতকেই পারবে না ডিল করার জন্য। ভারতকে ডিল করার মতো ক্ষমতা, ভারতকে ডিল করার মতো পররাষ্ট্রনীতি আমি বিএনপির মধ্যে এমন কোন নেতার মধ্যে দেখি না যে যারা এটা ডিল করতে পারবে সরাসরি। প্রফেসর মোহাম্মদ ইউনূস এই জায়গার মধ্যে থাকার কারণে ভারতের যে আপনার আগ্রাসন, ভারতের যে আগ্রাসন মনোভাব বাংলাদেশের উপরে, এটা ওনারা 100% কার্যকর করতে পারতেছেন। আপনারা জানেন যে বাংলাদেশের বিরুদ্ধে কি পরিমাণ প্রপাগান্ডা ভারত থেকে আপনার ছড়ানো হয়েছে। জিডিটা করতে গেলে বাংলাদেশের মানুষের একটা সাংবিধানিক রাইট হচ্ছে, যে কোনো মানুষ যদি অনিরাপদ ফিল করে, যে কোনো মানুষ যদি কোনো একটা ইনসিডেন্টকে ডায়েরি করতে চায়, আপনার ন্যাশনাল ক্রাইম ডেটাবেসের মধ্যে মানুষকে একটা জেনারেল ডায়েরি করতে হয়। এটা হচ্ছে মানুষের একটা সাংবিধানিক অধিকার। এটা করতে গেলে আপনাদেরকে টাকা দেওয়া লাগে, এটা করতে গেলে যিনি লিখবে ওনাকে আপনার টাকা দেওয়া লাগে। এই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু সরকারিভাবে ফ্রি ছিল। যা জেনারেল ডায়েরি, আপনি কারোর সাথে কোনো সমস্যা হলো, আপনি অনিরাপদ ফিল করতেছেন, আপনি আপনার লোকাল পুলিশ স্টেশনে যে একটা জিডি করে আসবেন। সো এই জিডি নেওয়ার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের ঘড়িমসি আপনার করা হতো আপনার পুলিশ থেকে, পুলিশ স্টেশন থেকে। সো এইটাকে ম্যান্ডাটরি করার জন্য সংবিধান বা আপনার যে সংস্কার কমিশন থেকে এই প্রস্তাবনা কিন্তু দেওয়া হয়েছে। এটা হচ্ছে পুলিশ সংস্কার কমিশন থেকে এই প্রস্তাব আপনার দেওয়া হয়েছে। পুলিশের যে আপনার ভেরিফিকেশন, আপনারা জানেন যে বাংলাদেশের ঘুষের যে প্রচলনটা, সর্বপ্রথম এই ল এনফোর্সমেন্ট সেক্টরের যে প্রথম ধাপের যে ঘুষ, প্রথম ধাপের ঘুষ হচ্ছে আপনার এই পুলিশ ভেরিফিকেশনের নামে, সেটা হোক পাসপোর্টের জন্য, সেটা হোক চাকরির জন্য, পুলিশ ভেরিফিকেশনে গেলেই কিন্তু আপনাকে টাকা দেওয়া লাগে। বিভিন্ন অঙ্কের টাকা দিয়ে আপনার চারিত্রিক সার্টিফিকেট ভালো নেওয়া লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। খুব চমৎকার কিছু সংস্কার বাংলাদেশের মধ্যে প্রস্তাবনা করা হয়েছে। তো এর মধ্যে যদি অন্যতম কিছু সিগনিফিকেন্ট আপনার বিষয় নিয়ে আলোচনা করি। আপনারা জেনে অবাক হবেন এবং কেন এই সংস্কারের মধ্যে বাংলাদেশের আপামর জনতা, যারা সাধারণ মানুষ, যারা জনমুখী, যারা বাংলাদেশের গণতন্ত্র আপনার পুনর্বিনির্মাণে সেই প্রথম থেকে কাজ করে আসছেন, যারা কথা বলে আসছেন, যারা এই স্বৈরাচারী সরকারের বিপক্ষে অবস্থান নিয়েছেন, এই স্বৈরাচারী মনোভাবের কারণে ভবিষ্যতে যেন কোনো স্বৈরাচার বাংলাদেশের মধ্যে মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, কোনো সরকার যেন আর কখনোই হাসিনা টাইপের না হতে পারে, এই আপনার ন্যারেটিভে যারা বিশ্বাস করেন, এই কথায়, এই আপনার লাইনে যারা বিশ্বাস করেন, তারা এই সংস্কারের মধ্যে একাত্মতা পোষণ করবে। কারণ সংস্কার ছাড়া যে সংস্কারগুলি আপনার স্বল্পমেয়াদী যে সংস্কারগুলি করা সম্ভব বাংলাদেশের মধ্যে, এই সংস্কারগুলি ছাড়া যদি বাংলাদেশের মধ্যে একটা নির্বাচন হয়, তখন ওই নির্বাচিত সরকার যদি চায়, তখন কিন্তু উনি চাইলে আবার সেই হাসিনা টাইপের কিন্তু স্বৈরাচার পারবে হওয়ার জন্য বাংলাদেশের এই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে। সো এই সংস্কার কমিশন থেকে যেই আপনার সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে, এর মধ্যে যদি আমি আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে আলোচনা করি, যেই বিষয়গুলি একদম না বললেই নয় এবং কেন আপনাদেরকে এই সংস্কারের মধ্যে একাত্মতা পোষণ করা লাগবে, রিগার্ডলেস রাজনৈতিক দল কে কি বলতেছে, যে কখন নির্বাচন চায়, কখন এটা চাচ্ছে, ওদের সাথে আপনার একাত্মতা পোষণ না করে কেন সাধারণ মানুষের পক্ষে জনমুখী জন আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য বাংলাদেশকে আরো ডেমোক্রেটিক ওয়েতে পৃথিবীর বুকে আপনার প্রেজেন্ট করার জন্য কেন আপনারা সংস্কারের মধ্যে একাত্মতা পোষণ করবেন, এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। এবং যেই সিগনিফিক্যান্ট পরিবর্তনগুলি আপনার সম্ভাব্য পরিবর্তনগুলির জন্য ওনারা আপনার প্রস্তাবনা করা হয়েছে, সংবিধান কমিশন থেকে শুরু করে আপনার পুলিশ রিফর্ম কমিশন থেকে শুরু করে অনেকগুলি আপনার 4টা কমিশন রিপোর্ট দিয়েছে, এর মধ্যে অনেকগুলি আপনার সুপারিশমালা আছে, এর মধ্যে কিছু সিগনিফিক্যান্ট সুপারিশমালা আমি আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান যে কনস্টিটিউশন বা আমাদের যে গণতান্ত্রিক যে ধারা বা আমাদের যে সংবিধানের নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধান বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সরকার। সো গণপ্রজাতন্ত্রী, আপনি দেখেন এই জায়গার মধ্যে কিন্তু প্রজা নামটা আছে, যে গণপ্রজা। সো এই গণপ্রজা উঠেই দিয়ে বর্তমান যারা আপনার সংস্কার কমিশন আছে ওনারা কিন্তু প্রস্তাবনা করেছে আপনার জনগণতন্ত্রী বাংলাদেশ সরকার যেন। কত চমৎকার ভাবে আপনি দেখেন ওনারা গণপ্রজাতন্ত্রীকে পরিবর্তন করে জনগণতন্ত্রী বাংলাদেশ সরকার এই নামটা আপনার ওনারা প্রস্তাব করেছে। আমি এর সাথে 100% একমত। আপনারা যদি একমত থাকেন অবশ্যই এর পক্ষে আপনারা সবসময় অবস্থান নেবেন, সবসময় কথা বলবেন আপনার জায়গা থেকে, যে যে অবস্থান থেকে থাকেন, সেটা হোক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেটা হোক মানুষের সাথে, সেটা হোক পরিবারের সাথে, সবাইকে আপনারা বুঝাবেন যে এর পরিবর্তন কিভাবে আমাদের সাধারণ এবং পরবর্তী ফিউচারকে আমাদের ইম্প্যাক্ট করতে পারে, কিভাবে আমাদের পরবর্তী প্রজন্মকে ইনফ্লুয়েন্স করতে পারে, রাইট? দুই কক্ষ বিশিষ্ট আপনার ওয়েস্টার্ন স্টাইলে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করার প্রস্তাব দেওয়া হয়েছে। আপনারা জানেন যে বর্তমান পার্লামেন্টের মধ্যে সদস্য সংখ্যা থাকে আপনার 300, এর মধ্যে নারী আসন বা যেটাকে আপনার সংরক্ষিত আসন বলা হয়, সেটাও ডিপেন্ড করে আপনার সংখ্যাগরিষ্ঠ যারা ভোট পাবে ওদের মাধ্যমে নির্ধারিত হয় ওই 50 জন সংরক্ষিত কারা আপনার নারী আসন পাবে, কোন দল কতটা আসন পাবে। সো এই যে 50টা নারী আসন, এটাকে আপনার বর্ধিত করে ওনারা 100টা করছে এবং এই 100টা বর্ধিত আসনের মধ্যে সরাসরি আপনার ভোটের মাধ্যমে নির্বাচিত হবে এই 100 জন আপনার মহিলা যেই আসন আপনার নির্ধারণ করা হয়েছে। সো এই 100 জন সহ আরো এডিশনাল 300 জন বা আগের যে 300 জন, সো এই 400 আপনার পার্লামেন্টারি মেম্বার থাকবে লোয়ার আপনার নিম্নকক্ষে। সো আপনার যেই সংসদ করা হবে, দুই কক্ষ বিশিষ্ট যেই সংসদ করা হবে, এর নিম্নকক্ষে থাকবে এই 400 জন মানুষ, 300 জন এমপি যারা বিভিন্ন জেলা বা এলাকা থেকে আপনার নির্বাচিত হবে, 100 জন এই সংরক্ষিত মহিলা আসনের জন্য যারা সরাসরি ভোটের মাধ্যমে ওই এলাকা থেকে নির্বাচিত হবে 400 জন। আর উপরে বা আপনার সেনেট নামে যে আপনার দ্বিকক্ষ বিশিষ্ট বা উপরের যেই কক্ষটাকে ওনারা আপনার সেনেট বানানোর জন্য যে প্রস্তাবনা করা হয়েছে, ওই সেনেটের মধ্যে থাকবে 100 জন সদস্য। ওই 100 জন সদস্য নির্বাচিত হবে সংখ্যাগরিষ্ঠ বা রেশিওর মাধ্যমে, যে কোন দল কত ভোট পাইছে ওই ভোটের মাধ্যমে ডিফাইন করা হবে যে কে কত পার্সেন্টেজের মাধ্যমে কয়জন লোক ওনাদের ওই উপর বা আপনার সেনেটের মধ্যে ওনারা আপনার আসন পেতে পারে। ওইভাবে নির্বাচিত হবে চমৎকার ভাবে। আর যেই পাঁচটা, বাকি যেই পাঁচটা আপনার আসন থাকবে, ওই পাঁচটা আসনের দায়িত্ব দেওয়া হয়েছে আপনার বাংলাদেশের যিনি প্রেসিডেন্ট থাকবে, ওই প্রেসিডেন্ট ডিফাইন করবে যে আন্ডার প্রিভিলেজ যদি কোনো নেশন থাকে বা কোনো জাতি গোষ্ঠী থাকে যাদেরকে এই সংসদের মধ্যে এই 400 জন বা এই 500 জনের মাধ্যমেও অ্যাড্রেস করা যায় নাই, ওই মানুষগুলি যারা বঞ্চিত হয়েছে, ওই বঞ্চিত আপনার জাতি থেকে ওই বঞ্চিত জাতির যেন আপনার রিপ্রেজেন্টেটিভ আপনার আমাদের ন্যাশনাল পার্লামেন্টের মধ্যে থাকে, ওইটাকে এনশিওর করার জন্য কিন্তু রাষ্ট্রপতির হাতে এই পাঁচটা আসন ওনারা নির্ধারণ করে দিছে। সো এই হচ্ছে বাংলাদেশের আপনার যে নির্বাচন বা আপনার সংস্কার কমিশনের বা সংবিধান সংস্কার কমিশনের যে প্রস্তাবনা, এই প্রস্তাবনার মধ্যে অন্যতম সিগনিফিকেন্ট একটা প্রস্তাবনা ছিল এইটা। এবং 4 বছরের জন্য প্রেসিডেন্ট যিনি ক্ষমতায় আসবে, প্রেসিডেন্টও 4 বছর থাকবে এবং নির্বাচিত যিনি আপনার এবং দলীয় আপনার সাপোর্টের মাধ্যমে যিনি আপনার প্রাইম মিনিস্টার হবে, প্রাইম মিনিস্টারের ক্ষমতাও 4 বছরের বেশি থাকবে না এবং একজন ব্যক্তি দুইবারের বেশি প্রাইম মিনিস্টার বা একজন ব্যক্তি দুইবারের বেশি প্রেসিডেন্ট হতে পারবে না। নো ভোটের সিস্টেম রাখা হয়েছে। যদি নো ভোট 40%-এর মতো পড়ে, ওই এলাকা বা ওই আসনের মধ্যে পুনরায় নির্বাচন করা হবে এবং ওই এলাকার যারা নির্বাচন করছে, যারা ক্যান্ডিডেট ছিল, ওই ক্যান্ডিডেট আবার পরবর্তীতে নির্বাচন করতে পারবে না, নতুন ক্যান্ডিডেট দেওয়া লাগবে। সো এই রিফর্মস গুলি যদি বাংলাদেশের মধ্যে হয়, আরো রিফর্মস আপনার প্রস্তাবনা দেওয়া হয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে পুলিশের যে আপনার ভেরিফিকেশন। আপনারা জানেন যে বাংলাদেশের ঘুষের যে প্রচলনটা, সর্বপ্রথম এই ল এনফোর্সমেন্ট সেক্টরের যে প্রথম ধাপের যে ঘুষ, প্রথম ধাপের ঘুষ হচ্ছে আপনার এই পুলিশ ভেরিফিকেশনের নামে, সেটা হোক পাসপোর্টের জন্য, সেটা হোক চাকরির জন্য, পুলিশ ভেরিফিকেশনে গেলেই কিন্তু আপনাকে টাকা দেওয়া লাগে, বিভিন্ন অঙ্কের টাকা দিয়ে আপনার চারিত্রিক সার্টিফিকেট ভালো নেওয়া লাগে। জিডিটা করতে গেলে বাংলাদেশের মানুষের একটা সাংবিধানিক রাইট হচ্ছে, যে কোনো মানুষ যদি অনিরাপদ ফিল করে, যে কোনো মানুষ যদি কোনো একটা ইনসিডেন্টকে ডায়েরি করতে চায়, আপনার ন্যাশনাল ক্রাইম ডেটাবেসের মধ্যে মানুষকে একটা জেনারেল ডায়েরি করতে হয়। এটা হচ্ছে মানুষের একটা সাংবিধানিক অধিকার। এটা করতে গেলে আপনাদেরকে টাকা দেওয়া লাগে, এটা করতে গেলে যিনি লিখবে ওনাকে আপনার টাকা দেওয়া লাগে। এই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু সরকারিভাবে ফ্রি ছিল। যা জেনারেল ডায়েরি, আপনি কারোর সাথে কোনো সমস্যা হলো, আপনি অনিরাপদ ফিল করতেছেন, আপনি আপনার লোকাল পুলিশ স্টেশনে যে একটা জিডি করে আসবেন। সো এই জিডি নেওয়ার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের ঘড়িমসি আপনার করা হতো আপনার পুলিশ থেকে, পুলিশ স্টেশন থেকে। সো এইটাকে ম্যান্ডাটরি করার জন্য সংবিধান বা আপনার যে সংস্কার কমিশন থেকে এই প্রস্তাবনা কিন্তু দেওয়া হয়েছে। এটা হচ্ছে পুলিশ সংস্কার কমিশন থেকে এই প্রস্তাব আপনার দেওয়া হয়েছে। আপনার কনস্টিটিউশন যে রিফর্মস, যদি আপনি চান যে সংবিধানকে পরিবর্তন করবেন, বর্তমান কনস্টিটিউশন রুলস অনুযায়ী আপনি যদি সংবিধানকে পরিবর্তন করতে চান, তাহলে সংসদের মধ্যে আপনার সংখ্যাগরিষ্ঠতা যদি আপনি পান, 2/3 যদি মত পান, তাহলে আপনি ওটা রিফর্ম করতে পারবেন। বাট নতুন সংস্কার কমিশন কি নিয়ে আসছে, যে আপনি 2/3 মানুষের মতামত পাওয়ার পরেও আপনাকে সাধারণ বা অন্যান্য যারা আছে ওইটার সমন্বয় একটা আপনার রেফারেন্ডাম দেওয়া হবে, একটা গণভোট হবে করা। গণভোটের মাধ্যমে যদি নির্বাচিত হয় যে হ্যাঁ আমরা সংবিধানকে আমরা চাচ্ছি সংস্কার করার জন্য, বা সংবিধানকে আমরা রিফর্ম চাচ্ছি করার জন্য, বা আমরা পরিবর্তন চাচ্ছি করার জন্য, তখনই কিন্তু এই পরিবর্তনটা সম্ভব হবে যখন আপনি রেফারেন্ডামের মাধ্যমে আপনার সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোটে যখন এই মতামত নির্বাচিত হবে যে হ্যাঁ আপনি এটা রিফর্ম করতে পারবেন, তখনই কিন্তু আপনি এটা রিফর্ম করবেন, রাইট? বিভাগের মধ্যে বিভাগীয় যে বিচার ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থাকে আরো ট্রান্সপারেন্ট এবং আরো আপনার ধরেন ইম্পার্শিয়াল করার জন্য, আরো দ্রুততম সময়ের মধ্যে যেন মানুষ বিচার পায়, ওই বিচারকে আপনার ন্যায্য বিচার যেন সবাই পায়, ওইটাকে এনশিওর করার জন্য আপনার প্রস্তাব দেওয়া হয়েছে যে আপনার জেলা ভিত্তিক একটা বিভাগীয় একটা হাইকোর্টের মতো একটা সিমিলার টাইপের একটা আপনার আসন থাকবে। ওই ইনস্টিটিউশনের মধ্যে আপনার হাইকোর্টে যেভাবে আপনার মামলাগুলিকে আপনার বা রুলিং করা হয় বা বিভিন্ন ধরনের অর্ডার দেওয়া হয় বা যে কার্যকলাপগুলি আপনার ধরেন হাইকোর্টের মধ্যে করা হয়, ওই সিমিলার টাইপের কাজগুলি আপনার বিভাগীয় পর্যায়ে আসন থেকে আপনি পারবেন করার জন্য। চমৎকার ভাবে আমাদের বিচার ব্যবস্থাকে অনেক আপনার এগিয়ে নিয়ে যাবে। জাতীয় কাউন্সিল, আপনি জানেন যে কোনো কিছু করতে গেলে জাতীয় কাউন্সিল থাকতে হয়, ওই জাতীয় কাউন্সিলের মধ্যে যে যারা মেম্বার হবে ওইটাকেও ওরা এই জায়গার মধ্যে প্রস্তাব করে দিচ্ছে যে কারা কারা হতে পারবে যে জাতীয় কাউন্সিলের মধ্যে। জাতীয় কাউন্সিলের মধ্যে আপনার সদস্য হতে পারবে প্রেসিডেন্ট যিনি থাকবে, রানিং প্রেসিডেন্ট, যিনি প্রাইম মিনিস্টার উনি হতে পারবে ওই জায়গার মধ্যে মেম্বার। আপনার ওই জায়গার মধ্যে সদস্য থাকবে যিনি আপনার বিরোধী দলীয় নেত্রী বা নেতা, উনি থাকবে ওই জায়গার মধ্যে সদস্য। লোয়ার কোর্টের বা নিম্ন কক্ষের যিনি স্পিকার থাকবে উনি ওই জায়গায় সদস্য হবে, যিনি উচ্চ কক্ষের বা সেনেটের যিনি স্পিকার থাকবে উনি ওই জায়গার সদস্য হবে, যিনি প্রধান বিচারপতি চিফ জাস্টিস উনি ওই জায়গার মধ্যে সদস্য হবে, যিনি আপনার নিম্ন কক্ষের ডেপুটি স্পিকার এবং উচ্চ কক্ষের ডেপুটি স্পিকার, এই দুইজন ব্যক্তি ওই জায়গার মধ্যে, যেটা অপোজিশন থেকে, বিরোধী আপনার দল থেকে নির্বাচিত বা বিরোধী দল থেকে মত দেওয়া বা বিরোধী দল থেকে অ্যাপ্রুভ করা যিনি আপনার স্পিকার থাকবে, নিম্ন কক্ষের এবং উচ্চ কক্ষের দুজন ব্যক্তি কিন্তু ওই জায়গার মধ্যে ন্যাশনাল যে আপনার কাউন্সিলের মধ্যে থাকতে হবে। তাহলে কি হবে যে বাংলাদেশে যে স্বৈরাচারী যে মনোভাব, যে একজন মানুষ স্বৈরাচারী হয়ে যায়, একজন মানুষের হাতে আপনার বিশাল ক্ষমতা থাকে, উনি প্রেসিডেন্টকেও আপনার নাড়াচাড়া করাইতে পারে, উনি ওনার দলের সমস্ত সিদ্ধান্ত উনি পারে নেওয়ার জন্য। এই যে আপনার স্বৈরাচারী মনোভাব, এই যে এককভাবে সবকিছু আপনার করা, এককভাবে সমস্ত সিদ্ধান্ত নেওয়া, এই যে স্ট্র্যাটেজি, এই যে মনোভাব আমাদের মধ্যে ছিল বিগত আপনার ধরেন মুক্তিযুদ্ধের পর থেকে, 1971 সালের পর থেকে, যে যেভাবে পারছে আপনার মিসইউজ করে তার নিজের মতবাদটাকে দলের মতবাদ হিসেবে চাপাই দেওয়ার চেষ্টা করছে সাধারণ মানুষকে এবং নিজকে বেনিফিট করার জন্য, এই সিস্টেম কিন্তু আর থাকবে না। এই সংস্কার কমিশনের যদি সমস্ত প্রস্তাব বা যদি এর মধ্যে কিছু আপনার যে কি যে চেঞ্জগুলি ওনারা প্রস্তাব করছে এগুলিও যদি আপনার বাস্তবায়িত হয়, তাহলে কিন্তু বাংলাদেশের এই স্বৈরাচার আর কোনোদিন মাথা ছাড়া দিয়ে বাংলাদেশে আসতে পারবে না বা উঠতে পারবে না। কেউ কখনোই হাসিনা টাইপের মনোভাব নিয়ে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না। এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং সংস্কার এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকে হয়তোবা সংস্কারের মধ্যে কি চলতেছে, বিএনপি প্রতিনিয়ত প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে ব্রেকফাস্ট করে ওনাদের প্রধানতম কথা হচ্ছে নির্বাচন দেওয়া লাগবে, নির্বাচন দেওয়া লাগবে, নির্বাচন না দিলে বাংলাদেশের এই পরিস্থিতি, এই অস্বস্তি এগুলি আপনার ঠিক হবে না। আরে ভাই, নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসলে তো বিএনপি ভারতকেই পারবে না ডিল করার জন্য। ভারতকে ডিল করার মতো ক্ষমতা, ভারতকে ডিল করার মতো পররাষ্ট্রনীতি আমি বিএনপির মধ্যে এমন কোন নেতার মধ্যে দেখি না যে যারা এটা ডিল করতে পারবে সরাসরি। প্রফেসর মোহাম্মদ ইউনূস এই জায়গার মধ্যে থাকার কারণে ভারতের যে আপনার আগ্রাসন, ভারতের যে আগ্রাসন মনোভাব বাংলাদেশের উপরে, এটা ওনারা 100% কার্যকর করতে পারতেছেন। আপনারা জানেন যে বাংলাদেশের বিরুদ্ধে কি পরিমাণ প্রপাগান্ডা ভারত থেকে আপনার ছড়ানো হয়েছে, হিন্দুদেরকে আপনার নির্যাতন করা হচ্ছে, বিভিন্ন সংখ্যালঘুদেরকে আপনার নির্যাতন করা হচ্ছে, বিভিন্নভাবে আপনার মানুষ মারা হচ্ছে, এইটা ওইটা পুরনো ভিডিও সামনে নিয়ে এসে বলতেছে বাংলাদেশে নির্যাতিত হয়েছে হিন্দু পরিবার, এইটা ওইটা, এই সবকিছু যে করলো, এর বিপরীতে আমাদের এই কারিশম্যাটিক লিডার প্রফেসর মোহাম্মদ ইউনূস কিন্তু 27টা ইইউ দেশের যে আপনার সেনজনভুক্ত দেশের যারা ডিপ্লোমেটস, ওদেরকে কিন্তু আপনার ইনভাইট করা হয়েছে বাংলাদেশের মধ্যে, ওনাদেরকে কিন্তু ব্রিফ করা হয়েছে। সো এই যে ডিপ্লোমেটস যারা বাংলাদেশের মধ্যে আসলো, তারা কিন্তু ওই ডিপ্লোমেটস যারা আছে ওদের নিজস্ব বিবেচনায় কিন্তু এই জায়গার মধ্যে আসে নাই। প্রত্যেকটা দেশ থেকে, প্রত্যেকটা দেশের স্টেট থেকে কিন্তু বলা হয়েছে যে go and listen to this gentleman and listen what is saying and what is main concern and will work together to find the best solution out of it, right? So এটাই কিন্তু বাংলাদেশের মধ্যে হয়েছে। প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কিন্তু 27টা দেশের ডিপ্লোমেটস, এবং আপনারা জানেন যে এই ডিসইনফরমেশনকে, ক্যাম্পেইনকে কোনোভাবে রোধ করা যায় কিনা, এর জন্য ম্যাটার যেই আপনার এশিয়ান সাইডের যিনি আপনার দায়িত্বে আছে ওনাকে ডেকে এনে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ব্রিফ করছে কিভাবে আপনার এই মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনকে আপনার ট্যাকেল দেওয়া যায়। সো এই যে আপনার ধরেন ওনার যেই সুনাম, ওনার যে আপনার ধরেন এই যে ফেস, যে ভ্যালিউটা আছে, ওনার যে প্রোফাইলটা আছে, এই প্রোফাইলের কারণে কিন্তু ভারত অনেক কিছু করতে পারতেছে না বাংলাদেশের বিরুদ্ধে। আপনি দেখেন যে বিজিবি আজকে মেরুদণ্ড সোজা করা, বিজিবি আজকে মেরুদণ্ড সোজা করে বিএসএফ এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এটা কি কখনো বাংলাদেশের মধ্যে হয়েছে? আপনি দেখেন যে বাংলাদেশের পররাষ্ট্রনীতি কতটা স্ট্রং হয়েছে। এটা কি কখনো অন্য রাষ্ট্র, অন্য সরকার আসলে এরকম ভাবে নিতে পারবে? ওরা সবসময় ভারতের প্রতি নতজানু নীতি নিয়ে বাংলাদেশ আপনার পরিচালিত হয়েছে 1971 সালের পর থেকে। সুতরাং এই সংস্কারগুলি খুবই গুরুত্বপূর্ণ। এই সংস্কার যদি বাংলাদেশের মধ্যে না হয়, এই সংস্কার ছাড়া যদি বাংলাদেশের মধ্যে নির্বাচন হয়ে যায়, তাহলে যে কোনো সরকার আসবে, এই সংস্কারগুলি ওনাদের মন মতো করে করবে। তখন মানুষ যদি কোনো কিছু বলতে যায়, তখন মানুষকে এরকম ভাবে দমন পীড়ন করবে যেভাবে শেখ হাসিনা দমন পীড়ন করছে, my dear brother and sister. So এর জন্য এই সংস্কার খুবই গুরুত্বপূর্ণ। সকলে সংস্কারের পক্ষে থাকবেন। সকলে সংস্কার যেগুলি স্বল্পমেয়াদী সংস্কার, সমস্ত সংস্কারের আগে কোনো ধরনের কোনো নির্বাচন যেন বাংলাদেশের মধ্যে না হয়, এর জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নির্বাচন অবশ্যই বাংলাদেশের মধ্যে হবে, বাংলাদেশের একটা ইম্পার্শিয়াল ইন্ডিপেন্ডেন্ট একটা নির্বাচন হবে। এই নির্বাচনের মাধ্যমে আমরা গণতান্ত্রিক উপায়ে একজন রাষ্ট্রপ্রধান নির্বাচিত করব অবশ্যই, বাট এর আগে এই সংস্কারগুলি খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের আপামর জনতার স্বার্থে, আমাদের ভবিষ্যতের স্বার্থে, আমাদের পরবর্তী প্রজন্মের স্বার্থে এই সংস্কারগুলি হওয়া লাগবে। তো সবাই সংস্কারের পক্ষে থাকবেন। That's all for saying today, my dear brother and sister. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।